হ্যালো, কেমন আছেন সবাই? সবাইকে শারদীয় শুভেচ্ছা। এখন ফেসবুক খুললেই শুধু চারিদিকে কাশফুল আর কাশফুল। তাই আজকে ছুটির দিনে ভাবলাম আমার বাসার পাশের এই অনন্যা আবাসিক নিয়ে ছোট্ট একটা ব্লগ শেষ করি, যেখানে রয়েছে অজস্র কাশফুল। আমার বাসার একেবারেই কাছে এই অনন্যা আবাসিক, মিনিট দশেকের রাস্তা। বাইক নিয়ে আমি মাত্র দশ মিনিটে পৌঁছে যাই অনন্যা আবাসিক।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি অনন্যা আবাসিক। এটা চট্টগ্রামের অক্সিজেনের খুব কাছের একটা জায়গা। এখানে আপনি প্রত্যেক শুক্রবার অথবা যে কোনো বন্ধের দিন, মানে বিশেষ করে বিকেলবেলা প্রচুর মানুষ হয়। আমার পিছনে যেটি দেখছেন সেটি হচ্ছে এভার কেয়ার হাসপাতাল। সুতরাং আপনি চট্টগ্রামের যে কোনো জায়গা থেকে খুব সহজেই চলে আসতে পারবেন। শুধু বলতে হবে যে আমি এভার কেয়ার হাসপাতালে যাব।
সাধারণত বছর জুড়ে এই অনন্যা আবাসিকে অনেকেই বেড়াতে আসেন, তবে এই আকর্ষণ বেড়ে যায় বিশেষ করে যখন শরৎকালে কাশফুল ফোটে। এই কাশফুল নিয়ে এই অনন্যা আবাসিকে এক অন্যরকম মাতামাতি হয়। তাই আজকে আমিও এই কাশফুল দেখতে গেলাম। অনন্যা আবাসিকের এই সরু রাস্তার দুই ধারে কাশফুলগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় এখানে বেড়াতে আসা অনেকেই এই কাশফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যাচ্ছিল। সত্যি বলতে এই কাশফুলের কোনো ঘ্রাণ নেই, আর এর কণাগুলো অ্যালার্জির জন্য খুবই ক্ষতিকর। কিন্তু তারপরেও কেন মানুষ এভাবে ছিঁড়ে ছিঁড়ে এর সৌন্দর্য নষ্ট করছে তা আমার মাথায় আসে না। একটা সুন্দর বিকেল কাটানোর মতো অনেক সুন্দর জায়গা এই অনন্যা আবাসিক। আপনি চাইলে আপনার পরিবার নিয়ে এসে ঘুরে যেতে পারবেন। তবে নিরাপত্তার দিক থেকে একটু সাবধান হওয়া জরুরি। আপনি অবশ্যই সন্ধ্যার পরে আর এখানে থাকবেন না। অনন্যা আবাসিকের ঠিক মাঝখানে গড়ে উঠেছে ছোট্ট একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটি এখানে বেড়াতে আসা লোকজনদের জন্য বাড়তি বিনোদনের ব্যবস্থা হয়ে দাঁড়িয়েছে। আর দূর থেকে হাসপাতালটাও দেখতে অনেক সুন্দর লাগে। সবাইকে ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো।